প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল মন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এত সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে এই ভিডিওটা কত বড় পাওয়ারফুল মন্ত্র। এই মন্ত্রটি আমি কেন নিয়ে এসেছি জানেন? আমার এক সাবস্ক্রাইবার বা দর্শক ভিউয়ার্স যেই হোক, এক ভাই বলেছেন, কমেন্ট করেছেন যে গুরুজি, দূর থেকে তাবিজ কবচ কাটার শক্তিশালী একটি মন্ত্র দিন। তাই আমি দূর থেকে তাবিজ কবচ কাটার জন্য এই শক্তিশালী মন্ত্রটি দিলাম। এই মন্ত্রটি এত বড় পাওয়ারফুল একটি মন্ত্র। এই মন্ত্রটি, এর নাম হলো ব্রহ্মা চালান। এই ব্রহ্মদেব চালান, এই ব্রহ্মদেব চালান যদি করতে পারেন সঠিক নিয়ম মতন আপনি, সেই লোক যত দূরেই থাকুক, তার সাথে তার শরীরে যে কোনো তাবিজ কবচ যা কিছুই থাক না কেন, ভস্ম হয়ে যাবে, থাকবে না আর তার সাথে কোনো তাবিজ কবচের পাওয়ার। যত বড় বশীকরণ হোক, যা কিছু করা থাকুক, শরীর বন্ধ করা থাকুক, কিভাবে কি হয়ে যাবে সে বুঝতেই পারবে না। এত বড় পাওয়ারফুল আজকের এই মন্ত্রটি। তো বন্ধুরা, এই মন্ত্রটি অনেকভাবে প্রয়োগ করা সম্ভব হয়, অনেক কাজে লাগে। তো আমি যেটা বলবো সেটা বলবো তাবিজ কাটার, তাবিজ কবচ নষ্ট করার যে বিষয়, সে বিষয়ে আলোচনা করব। তো বুঝতেই তো পারছেন আজকের ভিডিওটা কত বড় পাওয়ারফুল ভিডিও। তাই সকল বন্ধুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, মূল আলোচনায় চলে যাওয়ার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আমি আমার চ্যানেলে সবসময় আপনাদেরকে বলে থাকি, আমার চ্যানেলের সাথে যদি আপনারা থাকেন ভালো একজন কবিরাজ হতে পারবেন। কারণ বিভিন্ন তন্ত্র মন্ত্র ও যন্ত্র টোটকা দ্বারা আবৃত্তি করা আমার এই চ্যানেলটি। আমি আপনাদেরকে যে বিষয়গুলি বলি, যে সত্য কথাগুলি বলে থাকি, এগুলি আমার ডায়েরি থেকে গুরুমুখী বিদ্যাগুলি আপনাদেরকে দিয়ে থাকি। আমার বলা নিয়ম মতো যদি এই বিষয় বিদ্যাগুলি আপনারা প্রয়োগ করতে পারেন, আপনারা হাতে নাতে ফল পাবেন। বিশ্বাসে তর্ক মিলায় বস্তু তর্কে বহুদূর। বিশ্বাস যাদের আছে তারাই একমাত্র এই তন্ত্রক্রিয়া দিয়ে কাজ করলে সুফল পাবেন। যাদের বিশ্বাস নেই তারা কাজ করে কোনো লাভ নেই।
ঠিক আছে? তো আমি ভিডিওর মূল আলোচনায় চলে যাব। আলোচনায় চলে যাওয়ার আগে আর একটা কথা বলে যাই, আমার চ্যানেল দেওয়া যত তন্ত্রমন্ত্র টোটকা যা কিছু আছে, আপনি এগুলো দিয়ে কাজ করবেন, সুফল পাবেন, কিন্তু আমার পারমিশন ছাড়া আপনি কাজ করলে কোনো কাজ হবে না। আমার পারমিশন আপনি তখনই পেয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলে একটি লাইক দিবেন, তখন আপনি আমার পারমিশন পেয়ে যাবেন। সাবস্ক্রাইব না করে লাইক না দিয়ে যদি আপনি আমার এই তন্ত্রমন্ত্র যন্ত্র দিয়ে কাজ করেন, কোনো কাজে আসবে না। কারণ হলো আমি এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই আপনাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য। আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলে একটি লাইক দিয়ে যান, আমি দেখতে পারি আপনারা আমার সাথে আছেন, তখন আমি আরও আনন্দের সাথে আপনাদের জন্য ভিডিও বানাইতে পারি। তো বন্ধুরা, আমি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। মন্ত্রটি আমি কণ্ঠস্থ একবার বলে দিব। মন্ত্রটি আমি কণ্ঠস্থ একবার বলে দিব, সেইখান থেকে মন্ত্রটি আপনাদের ভালোভাবে শিক্ষা নিতে হবে। তারপরে আমি লাস্টে নিয়মটি বলে দিব। তো বন্ধুরা, আজকের বলা মন্ত্রটি সুন্দরভাবে ধৈর্য সহকারে শুনে আমি ধীরে ধীরে মন্ত্রটি বলবো। জাগো জাগো ব্রহ্মা তুমি যক্ষপক্ষ নিয়ে, নাহি ব্রহ্মাণ্ড উঠি আমি, অমুকের কাজে লাগাই তোরে সেই কাজে লাগ। লাখ লাখ শয়তান আদেশ ব্রহ্মার কাছে, বাণী মোর নিয়ে মোর অমুক কাজে করিবে ব্রহ্মা শয়তান মিলে। জাগরণী চণ্ডাল হেতু ব্রহ্মা শয়তান মহাহেতু, লাগ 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 শীঘ্রই লাগ, ওম হ্রিং শ্লিং ক্লিং ভগবতে ব্রহ্মায় নম। আমার এই কদাচ বাক্য যদি হয় মিছে, শয়তান ব্রহ্মার মাথা খায়। তো বন্ধুরা, মন্ত্রটি শুনেছেন। মন্ত্রটি আপনাদের সুবিধার্থে আমি আরও একবার পড়ে দিচ্ছি। জাগো জাগো ব্রহ্মা তুমি যক্ষবক্ষ নিয়ে, নাহি ব্রহ্মাণ্ড উঠি আমি, অমুক কাজে লাগাই তোরে সেই কাজে লাগ। লাখ লাখ শয়তান আদেশ ব্রহ্মার কাছে, বাণী মোর নিয়ে মোর অমুক কাজ করিবে ব্রহ্মা শয়তান মিলে। জাগরণী চণ্ডাল হেতু ব্রহ্মা শয়তান মহাহেতু, লাখ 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 শীঘ্রই লাখ, ওম হ্রিং শ্লিং ক্লিং ভগবতে ব্রহ্মায় নম। আমার এই কদাচ বাক্য যদি হয় মিছে, শয়তান ব্রহ্মার মাথা খায়। বন্ধুরা, এই ছিল মন্ত্রটি। এই মন্ত্রটি আপনি কিভাবে প্রয়োগ করবেন? এই মন্ত্রটি আপনার প্রয়োগ করতে হলে আপনার হোম করতে হবে। আপনি আগুনের কুণ্ডলী সাজিয়ে নেবেন। আপনি আগুনের কুণ্ডলী সাজিয়ে নেবেন। হোমের যেভাবে আগুনের অগ্নিকুণ্ড তৈরি করে, সেইভাবে আপনি হোমের উদ্দেশ্য করে অগ্নিকুণ্ড তৈরি করবেন। একটি ভালো, আপনি যদি হোমের যদি জ্বালা অগ্নিকুণ্ড জ্বালানোর মতন আপনার যদি ওইভাবে পাত্র থাকে, সেই পাত্রে আপনি একটি হোমের জন্য সুন্দর ভালো কাঠখড়ি দিবেন। ভালো ধরনের কাঠখড়ি, যদি আম কাঠখড়ি দিতে পারেন তাহলে ভালো, বহেরা কাঠখড়ি দিতে পারলে আরও ভালো। যদি তা না পান, আমের কাঠ, বহেরা না পাইলে আমের কাঠখড়ি দিতে পারেন আপনি। তারপরে সুন্দর করে আপনি সেই হোম সাজাবেন। হোম সাজিয়ে, হোমের যখন যোগ্য সাজিয়ে হোমে যখন আপনি অগ্নি প্রজ্বালিত করবেন, একটা কথা মনে রাখবেন, আপনি যখন হোমে অগ্নি প্রজ্বালিত করবেন, তো অগ্নি প্রজ্বালিত করে আপনি হোমের সামগ্রী সামনে নিয়ে নেবেন। হোমের সামগ্রী হলো যে আপনি লাল ফুল এবং হলুদ, সাথে আপনি হলুদ সরিষা, এই দ্রব্য আপনি সুন্দরভাবে নিয়ে নেবেন। তারপরে আপনি আজকের বলা এই মন্ত্রটি পাঠ করবেন, পাঠ করতে থাকবেন আর অল্প অল্প করে সেই হোমের যে দ্রব্য আছে, যেগুলি সরিষা ফুল, হলুদ, যেগুলি আপনি মিশ্রণ নিয়েছেন, সেই হোমের মশলাগুলি যেগুলি আপনি নিয়েছেন সামনে কোনো পাত্রে, সেগুলি আপনি ওই অগ্নি প্রজ্বালিত করে অগ্নির ভিতরে অল্প অল্প করে, অল্প অল্প করে দিবেন আর এই মন্ত্র পড়তে থাকবেন। অল্প অল্প করে দিবেন আর এই মন্ত্র পড়বেন। তো এইভাবে আপনি বেশি নেবেন না, আপনি 100 গ্রাম সরিষা নেবেন। 100 গ্রাম সরিষার সাথে আপনি 5 পিস, এই যে 2 ইঞ্চি দেখেন, এরকম 2 ইঞ্চি এরকম সাইজের হলুদ নেবেন। সেই হলুদ আপনি সুন্দর করে ফাঁকি করে নেবেন, গুঁড়া করে নেবেন। 5 পিস হলুদ নেবেন, তিনটে লাল ফুল নেবেন। সেগুলি সুন্দরভাবে আপনি মিশ্রণ করে নেবেন। সেই মিশ্রণটা যে হবে, সেই মিশ্রণটা আপনি এই মন্ত্র 21 বার, কমপক্ষে 21 বার আপনি এই মন্ত্র পাঠ করবেন। আর এই যে মিশ্রণগুলি সেগুলি অগ্নিতে দিতে থাকবেন আপনি। 21 বার পাঠ করার পরে যদি আপনার পাত্রে আরও এই মিশ্রণ থাকে, তখন আপনি যে ইষ্ট দেবতার জপ করেন বা আপনি যে দেবীর কর্ম করেন, তাদের শরণাপন্ন হয়ে তাদের সেই বীজ মন্ত্র পড়বেন, আর সেগুলি আপনি এই হোম কুণ্ডে দিতে থাকবেন, সরিষার সেই দ্রব্যগুলি। এভাবেই আপনি যদি সঠিক নিয়ম মতন কাজ করতে পারেন, দূর থেকে যত বড় তাবিজ কবচ, আমি যেখানে বলেছি অমুকের অমুক কাজে লাগাই তোরে, আপনি সেই কাজে বলে নেবেন যে অমুকের তাবিজ কবচ কাটার কাজে লাগাই তোরে, সেই কাজে লাগ, আপনি সেইভাবে বলে নেবেন। তো বন্ধুরা, যেই নিয়মে বলে দিলাম, এখানে বলা আছে যে আমি অমুকের অমুক কাজে লাগাই তোরে, সেখানে আপনি বলবেন যে আমি অমুকের তাবিজ কবচ কাটার কাজে লাগাই তোরে, সেই কাজে লাগ। এবং আরেক জায়গায় বলা আছে অমুকের কাজ করিবে ব্রহ্মা শয়তান মিলে, আপনি বলবেন তখন যে অমুকের তাবিজ কবচ কাটার কাজ করিবে ব্রহ্মা শয়তান মিলে। এইভাবে মন্ত্রের ভিতরে যেখানে এইভাবে উল্লেখ আছে, সেভাবে আমি যে নিয়ম বললাম সেইভাবে আপনি উল্লেখ করবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। তো নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।